বাংলাদেশের মানুষ ভালো মন্দ সবকিছু মিলিয়ে কিন্তু মানুষ। প্রত্যেকটা মানুষের যে ভালো হবে তা কিন্তু না, প্রত্যেকটা মানুষ যে খারাপ সেটাও কিন্তু না। ভালো মন্দ মিলেই কিন্তু পরিবেশ হয়, ভালো মন্দ মিলেই কিন্তু সংসার হয়, ভালো মন্দ মিলেই কিন্তু পৃথিবী। সবাই যদি ভালো থাকতো তাহলে কিন্তু এই পৃথিবীটা রঙিন হয়ে থাকতো, পৃথিবীটা রঙিন রঙিন হয়ে বয়ে উঠতো। কিন্তু সবাই কিন্তু একরকম না, সবার স্বভাবটা কিন্তু একরকম থাকে না, সবার মাথার ব্রেন বুদ্ধি কিন্তু একরকম হয় না। কারোর মাথাতে দেখবেন ভালো পরামর্শ দিবে, ভালো বুদ্ধি দিবে, আবার এমন এমন মানুষ আছে আপনাকে নিচে খাদে ফেলার বুদ্ধি দেবে, কিন্তু আপনাকে উপরে তোলার মতো বুদ্ধি দেওয়ার মতো মানুষ এই পৃথিবীতে কেউ থাকবে না। হয়তো আপনি অনেকে অনেকে মনে করে থাকবেন, যখন কিছু কিছু ছেলেরা আছে বিয়ের পর কিন্তু ফ্যামিলিকে শত্রু মনে করে, তার শ্বশুর বাড়ির লোককে কিন্তু আপন মনে করে। এটা হচ্ছে আপনাদের ভুল ধারণা। কারণ আপনার লোক তো আপনাকে কখনোই চাইবে না যে আপনার ক্ষতি হোক। আপনার যাকে এখন আপন মনে হচ্ছে সে কোনোদিন আপনার ভালো চাইবে না। হয়তো ক্ষণিকের জন্য এটাই মনে হবে যে তার পরিবারের মেয়ে আপনার সংসারে, তারা হয়তো আপনার ভালো চায়, কিন্তু ভুল ধারণা। আপনি সাধারণত একটু বিপদে পড়ে দেখেন আপনার পাশে কে এসে দাঁড়ায়, আপনার ফ্যামিলি না আপনার শ্বশুর বাড়ির ফ্যামিলি। একটু বিপদে পড়ে একটু যাচাই করে মাথায় বুদ্ধি জ্ঞান নিয়ে তারপরে হচ্ছে সংসারে এই পৃথিবীতে চলাফেরা করবেন, বুঝতে পারবেন ভালো মন্দ সবকিছু বোঝার বুদ্ধি জ্ঞান হয়তো আপনাদের আল্লাহ তাআলা দিছে, কিন্তু না বোঝার মতো এমন কোনো কাজ করবেন না যাইতে আপনার ফ্যামিলি কষ্ট পায় বা আপনার শ্বশুরবাড়ির লোকজনও কষ্ট পায়। আপনার শ্বশুরবাড়ির লোকজন হচ্ছে আপনার আত্মীয়, তারা কিন্তু আপনার ফ্যামিলি গার্জিয়ান নয় যে তাদের পরামর্শ নিয়ে আপনাকে চলতে হবে। হ্যাঁ, তাদেরকে সম্মান দিতে হবে, তারা হচ্ছে আত্মীয়, তাদেরকে সম্মান দেওয়া আপনার কর্তব্য, সে কর্তব্য পালন করবেন। হয়তো ক্ষণিকের জন্য সংসারে টুকিটাকি ভেজাল হয়েই থাকে, এটা স্বাভাবিক, প্রত্যেকটা ঘরে ঘরেই দেখবেন টুকটাক হয়েই থাকে, সেটা আপনাকে মেনে নিতে হবে, আপনাকে সামাল দিতে হবে, আপনাকে বোঝাতে হবে। আজকে যখন আপনি একটা বিপদে পড়ে যাবেন, সবার আগে দৌড় দেবে আপনার মা এবং বাবা, অন্য কেউ কিন্তু যাবে না। আপনার চোখের পানি পড়বে, সাথে সাথে কিন্তু আপনার বাবা মার চোখেরও পানি পড়ে যাবে, কিন্তু আপনার শ্বশুর শাশুড়ির চোখের পানি পড়তে তিন দিন সময় লাগবে। বিশ্বাস হচ্ছে না? ট্রাই করে দেখবেন, আমার কথা মিলিয়ে নেবেন।
হয়তো আমি কথাগুলো যা বলি অনেকের কাছে ভালো লাগে, অনেকের কাছে কিন্তু খারাপ লাগে, এটাই স্বাভাবিক। কিন্তু আমার কথা যে সবার কাছে ভালো লাগবে সেটাকে আমি কখনোই আশা করি না, কারণ একটা মানুষ সবার কাছে কখনোই ভালো হতে পারে না, এটাই বাস্তব। একজন মানুষ যদি সবার কাছে ভালো হয়ে যায় তাহলে আর পৃথিবীতে এত মানুষগুলো তারা কি করবে?